চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আপনাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আলোকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর জন্য যে নতুন প্রশ্ন কাঠামো যথাযথ কর্তৃপক্ষ ফিল্ড লেভেলে প্রদান করেছেন, সেই আলোকেই মূলত এই নমুনা প্রশ্নটি প্রণয়ন করা হয়েছে। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন এরকম একটি নমুনা প্রশ্ন দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন কাঠামো একই রূপ। তাহলে চলুন আমরা এই চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের নমুনা প্রশ্নটি এক নজরে দেখে নেই। প্রিয় ভিউয়ার্স, নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী একের ক অংশে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো এইভাবে দেয়া আছে। এটি হচ্ছে মূলত বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ একটি প্রশ্ন দেওয়া থাকবে, তার চারটি অপশন থাকবে, সেই চারটি অপশন থেকে যেটি সঠিক উত্তর সেটি শিক্ষার্থীকে উত্তরপত্রে লিখতে হবে। এরকম প্রশ্ন থাকবে 20টি, প্রতিটির মান 1 করে মোট 20 নম্বর। যেমন কয়ে আছে চারের গুণিতক কোনটি, এখানে নিচে চারটি অপশন দেওয়া আছে 1, 6, 2, 8, 3, 9 এবং 4 হচ্ছে 10। যেটি সঠিক উত্তর হবে শিক্ষার্থীকে ক লিখে সেই সঠিক উত্তরের কর্মিক নম্বরটি দিলেই হবে, অথবা কর্মিক নম্বরটি দিয়ে যেটি সঠিক উত্তর সেটি বসিয়ে দিলেও হবে। এই হচ্ছে ক নাম্বার। এবং এইভাবে সিলেবাসের মধ্যে বা সিলেবাসের আলোকে এই প্রশ্নগুলো প্রণয়ন করতে হবে, বহু নির্বাচনী প্রশ্ন প্রণয়ন করতে হবে এবং যিনি প্রশ্নকর্তা থাকবেন তিনি অবশ্যই এই সিলেবাসের আলোকে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন প্রণয়ন করবেন। তো সেই ক্ষেত্রে ক থেকে ন পর্যন্ত, দন্ত ন পর্যন্ত এইভাবে 20টি প্রশ্ন এমসিকিউ দেয়া থাকবে। আমি সময় বাঁচানোর জন্য প্রতিটি নিয়ে আলোচনা করলাম না। এখানে সব ধরনেরই অধ্যায় যেগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত সেখান থেকে মূলত প্রশ্ন প্রণয়ন করা হয়েছে। যেমন এই যে মূর্ধন্য নতে 4 সপ্তাহে কত দিন, এইভাবেও সময় অধ্যায় থেকেও কিন্তু প্রশ্ন করা হয়েছে। আবার যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে কোন ত্রিভুজ বলে, এটি কিন্তু আমাদের জ্যামিতির অংশ থেকে প্রশ্ন করা হয়েছে এমসিকিউ। এইভাবে প্রশ্নগুলো থাকবে। এরপরে প্রশ্ন কাঠামো অনুযায়ী একের খ অংশ থাকবে, সেটি হচ্ছে মূলত শূন্যস্থান সংক্রান্ত। তো খ অংশে লেখা আছে এই যে শূন্যস্থান পূরণ করো, এখানে 10টি থাকবে, প্রতিটির মান 1। যেমন আমি একটা দুইটা নিয়ে আলোচনা করি। কতে দেওয়া আছে 10-এর গুণনীয়ক হলো 1, 2, এরপরে এখানে একটি শূন্যস্থান দেওয়া আছে, তারপরে 10। এই শূন্যস্থানে যেই গুণনীয়কটি হবে সেটি এখানে সঠিকভাবে স্টুডেন্টকে বসিয়ে দিতে হবে। এটি দুইভাবেই এই স্টুডেন্ট করতে পারবে। ক নাম্বার দিয়ে যদি এটি লিখে তারপরে এখানে যেটি সঠিক উত্তর বসাতে চায় বসাতে পারবে, এবং সবচেয়ে যেটি বেটার সাজেশন সেটি হচ্ছে ক লিখে এই শূন্যস্থানে যেই সঠিক শব্দটি বা যেই সঠিক উত্তরটি বসবে সেটি বসিয়ে দিলেই কিন্তু হবে। এটিই হচ্ছে ভালো সিস্টেম সময় বাঁচানোর জন্য, যেহেতু নম্বর হচ্ছে 1। এইভাবে কিন্তু মোট 10টি শূন্যস্থান থাকবে ওই সিলেবাসের মধ্যে, স্টুডেন্টকে সেই 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রশ্নগুলো অবশ্যই যেন সিলেবাসের মধ্যে হয় সেইভাবে প্রশ্ন করতে হবে। এটি 2 হবে। এরপরে দেখুন 2 নম্বর, যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে লিখো। আমাদের প্রশ্ন কাঠামোতে উল্লেখ আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, 1 গুণন 20 দেওয়া আছে, কিন্তু নিচে আবার ইনস্ট্রাকশনে আছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 12টি প্রশ্ন দেওয়া থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রতিটির মান 2 হিসেবে এখানে মোট মার্কস হচ্ছে 20। এরপরে আমরা নিচের দিকে যাই, সেটি হচ্ছে এই যে 3 নাম্বার, এখানে শুরুতে ইনস্ট্রাকশনটি দেওয়া হয়েছে 9, 12 এবং 13 নং প্রশ্নসহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটির মান 5 হিসাবে 10টির জন্য মোট 50 নম্বর। এখানে 13টি প্রশ্ন দেওয়া থাকবে। শিক্ষার্থীকে এই 9, 12, 13 অথবা যে যে উপজেলায় প্রশ্ন হবে সেখানে হয়তো এই কর্মীগুলো এলোমেলো হতে পারে, তো 9, 12, 13 এই তিনটি বাধ্যতামূলক বা আবশ্যিকভাবে দিতে হবে এবং এই তিনটি সহ মোট 10টি প্রশ্নের উত্তর একজন শিক্ষার্থীকে দিতে হবে। এটি হচ্ছে বড় প্রশ্ন, প্রতিটির মান 5 করে 10টির জন্য মোট 50 নম্বর। তো আমরা যদি এই প্রশ্নগুলো একটু দেখে নেই দুই একটা, যেমন 1 নম্বরে 2টি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি 8 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 6 মিনিট অন্তর বাজে। ঘন্টা দুইটি দুপুর 12টায় একত্রে বাজে, পরবর্তী কোন সময় ঘন্টা দুইটি একত্রে বাজবে? এটি হচ্ছে 5 মার্কসের একটি অঙ্ক বা একটি প্রশ্ন। এইভাবে কিন্তু সিলেবাসের আলোকে মোট 13টি প্রশ্ন থাকবে। তো এইভাবে আমি সময় বাঁচানোর জন্য সবগুলো নিয়ে আলোচনা করলাম না, দরকার হয় আমি এইগুলো ডিসক্রিপশন বক্সে এই নমুনা প্রশ্নটির লিঙ্ক দিয়ে দেব। 9 নম্বরে দেখুন দেওয়া আছে একটি আয়তকার ফুটবল মাঠের দৈর্ঘ্য 100 মিটার এবং প্রস্থ 70 মিটার, মাঠের ক্ষেত্রফল কত? এই হচ্ছে এটি মূলত যে প্রশ্ন দেওয়া হয়েছে। এবং 12 নম্বরে একটি করে বৈশিষ্ট্য চিত্রসহ সমবাহু এবং চিত্রসহ সমকোণী ত্রিভুজের সংজ্ঞা প্রশ্ন দেওয়া হয়েছে।
লিখো।
এখানে নম্বর এইভাবে বিভাজন করে দেওয়া হয়েছে, মোট 5 নম্বর সমবাহু এবং চিত্রসহ সমকোণী ত্রিভুজের সংজ্ঞা লিখো।
এবং 12 নম্বরে একটি করে বৈশিষ্ট্য চিত্রসহ এবং 13 নম্বরে দেওয়া আছে নিচের সারণীতে সপ্তাহের বিভিন্ন দিনে চতুর্থ শ্রেণীর অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে।
এইখানে নম্বর এইভাবে বিভাজন করে দেওয়া হয়েছে, মোট 5 নম্বর। একটি উপাত্ত সংক্রান্ত মানে অঙ্ক বা সমস্যা এখানে দেওয়া হয়েছে।
এবং 13 নম্বরে দেওয়া আছে নিচের সারণীতে সপ্তাহের বিভিন্ন দিনে চতুর্থ এখানে অধ্যায় হচ্ছে
প্রিয় ভিউয়ার, শ্রেণীর অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। একটি উপাত্ত সংক্রান্ত মানে অঙ্ক বা সমস্যা এখানে দেওয়া হয়েছে।
এখানে পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে।
প্রিয় ভিউয়ার্স, এখানে অধ্যায় হচ্ছে হবে সেই নির্দেশনা অনুসরণ করেই মূলত এখানে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে।
এখানে পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে।
আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। আমি সংক্ষেপেই আলোচনা করেছি, কারণ প্রতিটি ধরে ধরে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হতো।
হবে সেই নির্দেশনা অনুসরণ করেই মূলত এখানে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে।
এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন।
আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। আমি সংক্ষেপেই আলোচনা করেছি, কারণ answer.
I will try to give প্রতিটি ধরে ধরে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হতো।
Thank you.
এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। I will try to give answer. Thank you.